শ্রীনারায়ণের জয় হোক।
এসো গরুড়, এসো।
আপনার দর্শনে সৌভাগ্য লাভ করে ধন্য হলাম প্রভু। আদেশ করুন প্রভু, কি হেতু আমাকে স্মরণ করেছেন?
তোমাকে সবসময় কাছে পাওয়া যায় না গরুড়। চার দিন তোমাদের মা লক্ষ্মী পেচককে নিয়ে দুর্গোৎসব কাটাতে মর্তলোকে গেছেন। বৈকুণ্ঠধাম ফাঁকা ফাঁকা লাগছিল, তাই তোমাকে স্মরণ করেছি গরুড়।
প্রভু, মর্তলোকে কলির প্রভাব তো উত্তরোত্তর বেড়েই চলেছে, আর কালের নিয়মে তা বাড়বেও।
হুম, সত্যযুগ থেকে দ্বাপর যুগ অবধি একবার নয়, দুবার নয়, নবার আমি মর্তলোকে অবতার রূপে অবতীর্ণ হয়েছি, কেবলমাত্র এই কলির প্রভাব থেকে যেন মনুষ্যজাতি নিজেদের সুরক্ষিত রাখতে পারে। কিন্তু কণ্ঠিধারী ভক্ত সংখ্যা বৃদ্ধি পেলেও মর্তলোকে প্রকৃত সৎ ও ভক্তিপূর্ণ মানুষ ক্রমশ কমে যাচ্ছে গরুড়।
কর্মফলের ভয় ওদের যত কমে আসবে ততই বৃদ্ধি পাবে কলির প্রভাব। রামায়ণ মহাভারতের মতো গ্রন্থাবলীর সারমর্ম ওরা অধ্যয়ন করে অনুধাবন করছে না প্রভু।
ঠিকই বলেছ গরুড়, তোমার মতো জ্ঞানী ভক্ত আমার খুবই কম আছে। তুমি শুধু আমার বাহনই নও, আমার সহায়কও বটে। তোমার বর্ণিত গরুড় পুরাণে জীবাত্মার জন্ম মৃত্যুর বৃত্তান্ত তো ওরা অন্তত পড়তে পারে। তাহলে জীবিত অবস্থায় মনুষ্যজাতি তাদের কর্মফলের প্রতি সচেতনতা বাড়াতে পারত।
আর বলবেন না, আপনার গীতার গুরুত্ব যেমন মর্তবাসীর আদালতে আর শেষকৃত্যে এসে ঠেকেছে, তেমনি আমার গরুড় পুরাণের প্রয়োজনীয়তাও কেবলমাত্র মানুষের অন্ত্যেষ্টিক্রিয়ায় এসে ঠেকেছে। হাতে গোনা কয়েকজন মানুষ ছাড়া আপনাকে বা আপনার বাহনকে কেউ মন থেকে মানে না। যদি আমাদের মানত তাহলে আমাদের প্রদত্ত শিক্ষাও নিশ্চয়ই গ্রহণ করত, তাই না প্রভু?
Stay tuned for part two.